বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে gerund and participle, BCS, primary, NTRCA, এরপরে অ্যাডমিশন এবং প্রায় চাকরির পরীক্ষায় কিন্তু gerund এবং participle থেকে কোশ্চেন আসে। তো gerund এবং participle থেকে কোশ্চেন যখন আমরা অ্যান্সার করতে যাই তখন আমাদের ভুল হয়ে যায়। তো আজকে আমি মাত্র দুইটা টেকনিকের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে gerund এবং participle আপনি অনায়াসে, আপনি গ্রামার বুঝেন বা না বুঝেন, অনায়াসে পরীক্ষা হলে আপনি 100% gerund এবং participle অ্যান্সার করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, চলে যাচ্ছি প্রথমত জিরান্ডে। তো জিরান্ডটা কি? gerund হচ্ছে ভার্বের সাথে আইএনজি যখন একই সাথে ভার্ব এবং নাউনের কাজ করে তাকে gerund বলে। ওকে, তো এখানে দেখেন যে walking is a good exercise, here walking is dash. ওয়াকিংটা কি gerund নাকি নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি participle? তো এখানে দেখেন যে ওয়াকিং যে শব্দটা আছে, এই ওয়াকিং মানে কি হাঁটা। ওয়াকিং শব্দটা হচ্ছে হাঁটা। তো এই হাঁটাটা কি একটা ব্যায়ামের নাম, এক্সারসাইজ, এটা একটা ব্যায়াম। এক্সারসাইজ অর্থ কি ব্যায়াম। তো হাঁটাটা একটা ব্যায়ামের নাম। আর আমরা জানি যে কোনো কিছু নামই হচ্ছে কি নাউন। তো সেক্ষেত্রে এই ওয়াকিং শব্দটা নাউন, এটাও রাইট। আবার যদি বলি gerund, এটাও রাইট। এখন পরীক্ষার সময় আমি বা আমরা বিভ্রান্ত হয়ে যাই যে জিরান্ডও তো হতে পারে আবার নাউনও তো হতে পারে, তাহলে আমি কোনটা দাগাবো? তো এই ক্ষেত্রে আমাকে প্রশ্নটা খেয়াল করতে হবে। এখানে দেখেন যে প্রশ্নপত্রের মধ্যে walking is a good exercise, walking is dash বলতেছে, কিন্তু এখানে কোথাও পার্টস অফ স্পিচ নাই, এখানে পার্টস অফ স্পিচ কথাটা উল্লেখ নাই। এখানে যদি বলতো যে এই ওয়াকিংটা কোন পার্টস অফ স্পিচ, তাহলে সেক্ষেত্রে আমরা নাউন দাগাইতাম। কিন্তু যেহেতু পার্টস অফ স্পিচ কথাটা উল্লেখ নাই, সেক্ষেত্রে আমাদের কি জিরানটাকে দাগাইতে হবে, অর্থাৎ জিরানটা হচ্ছে এখানে সঠিক উত্তর। ঠিক আছে, gerund হচ্ছে এখানে সঠিক উত্তর। এখন কথা হচ্ছে gerund এটা আমরা সহজে কিভাবে বের করতে পারবো? আমি যদি জাস্ট কি করি, এই জায়গায় এই ওয়াকিং যে শব্দটা আছে, এই ওয়াকিং যে শব্দটা আছে এখানে, এই ওয়াকিং এই শব্দটা এই জায়গায় জাস্ট আমরা ইট বসায় দিই, ইট।
তাহলে কি হয় যে it is a good exercise. তো আইএনজির জায়গায় যখন আপনি ইট বসায় দিবেন এবং সেটা যদি অর্থপূর্ণ হয় তাহলে সেটি হবে gerund. ঠিক আছে, তো টেকনিকটা আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি যে ভার্ব ওয়ান আইএনজি, ভার্ব ওয়ান আইএনজি এর জায়গায়, ভার্ব ওয়ান আইএনজি এর জায়গায় জাস্ট আপনি ইট বসায় দিবেন। ইট বসানোর পরে যদি তা অর্থপূর্ণ থাকে তাহলে সেটি হবে gerund. আবার দেখেন participle, participle টা কি? participle টা হচ্ছে ভার্ব ওয়ান আইএনজি যখন একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তাকে participle বলে। ভার্বের সাথে আইএনজি যখন একই সাথে ভার্বেরও কাজ করবে আবার অ্যাডজেক্টিভের কাজ করবে, সেটা হচ্ছে কি participle. যেমন এখানে দেওয়া আছে a barking dog seldom bites, a barking dog seldom bites, এটি একটি প্রবাদ বাক্য। এর অর্থ হচ্ছে যত গর্জে তত বর্ষে না। তো এখানে বলা হচ্ছে যে বার্কিংটা কি, এটা কি gerund নাকি নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি participle. তো এখানে এটা অ্যান্সারটা participle হতে পারে আবার অ্যাডজেক্টিভ হতে পারে। এখন যেহেতু এখানে কোনো পার্টস অফ স্পিচ কথাটা উল্লেখ নাই, এখানে পার্টস অফ স্পিচ কথাটা উল্লেখ না থাকার কারণে আমরা এটা অ্যাডজেক্টিভ হিসেবে দাগাবো না, এটা আমরা participle হিসেবে দাগাবো। এখন দেখেন যে এখানে যে আইএনজিটা আছে, এই আইএনজির জায়গায় যদি আমরা ইট বসাই, এই আইএনজির জায়গায় যদি আমরা ইট বসায় দিই, ঠিক আছে, আইএনজির জায়গায় পরিবর্তে জাস্ট আমরা ইট বসাই দিব, তাহলে a it dog seldom bites, এ ইহা কুকুর, হ্যাঁ, খুব কম কামড়ায়। তো দেখেন এখানে এটা বাক্যটা কিন্তু হইল না। তো ভার্বের সাথে আইএনজির জায়গায় যদি ইট বসানোর পরে তা অর্থপূর্ণ না থাকে তাহলে সেটি participle. তো participle আর অ্যাডজেক্টিভ মূলত একই, যেহেতু আমাদের প্রশ্নপত্রের মধ্যে কি নাই, পার্টস অফ স্পিচ কথাটা উল্লেখ নাই, সেক্ষেত্রে আমরা অ্যাডজেক্টিভটা দাগাবো না, সেক্ষেত্রে আমাদের কি দাগাইতে হবে, অবশ্যই participle টা দাগাইতে হবে। ওকে, তার মানে আমরা কি জানলাম, যদি ইট বসানোর পরে সেটা অর্থপূর্ণ মনে হয়, আইএনজির জায়গায় ইট বসানোর পরে যদি অর্থপূর্ণ মনে হয় তাহলে সেটি gerund, আর যদি আইএনজির জায়গায় ইট বসানোর পর অর্থপূর্ণ না হয় তাহলে সেটি হচ্ছে কি participle. এছাড়া যেটি participle তারপরে participle এর পরে যে শব্দটা থাকবে সেটা হচ্ছে নাউন থাকবে। এখানে বার্কিং এর পরে কি আছে, ডগ, ডগ কি একটি নাউন, অর্থাৎ কোনো কিছুর নামই হচ্ছে নাউন। তো বার্কিং এর পরে যেহেতু ডগ আছে তাহলে এটা কি participle. তার মানে আইএনজির পরে যদি কোনো নাউন পাওয়া যায় তাহলে সেটা কি participle. ওকে ওকে, participle অথবা অ্যাডজেক্টিভ। এখন যদি পার্টস অফ স্পিচ উল্লেখ থাকে তাহলে আপনি অ্যাডজেক্টিভ দাগাবেন, আর পার্টস অফ স্পিচ উল্লেখ না থাকলে সেক্ষেত্রে আপনাকে participle দাগাতে হবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা যাব কিছু এক্সারসাইজে। I saw a flying bird.
I saw a flying bird. তো এখানে I saw, এই জায়গায় যদি ফ্লাইংয়ের জায়গায় আমরা ইট বসাই তাহলে অর্থটা কি হয়? I saw a it bird. এটা কোনো বাক্য হইল না, that is হয় এটা participle. তাছাড়া আইএনজির পরে একটা নাউন আছে বার্ড, এটা একটা নাউন, that is হয় এটি participle. এরপর দেখেন রোলিং, রোলিংয়ের পরে স্টোন মানে পাথর, স্টোন অর্থ কি? পাথর। তো পাথর তো একটা নাউন, তো যেই কারণে এটি হচ্ছে participle. আচ্ছা, এরপর আমরা যাই পরবর্তীতে, যেটা হচ্ছে taking money, taking money he went away. তো এখানে টেকিং, টেকিংয়ের পরে মানি আছে, তো মানিটা একটা নাউন, তো নাউন থাকার কারণে এটা কি? participle. এরপর আমরা যাবো swimming is a good exercise. তো সুইমিংয়ের পরে কিন্তু কোনো নাউন নাই, সুইমিংয়ের পরে একটা ভার্ব আছে, তাহলে এটা কি, এটা আমাদের কি হিসেবে দাগাইতে হবে? সুইমিংটা হচ্ছে, swimming is a good exercise, এই সুইমিংটা হচ্ছে কি একটা gerund, সুইমিং হচ্ছে gerund. He loves gardening, তো he loves ইট, সে ইহা ভালোবাসে, তো গার্ডেনিংয়ের পরিবর্তে আমরা ইট বসায় দিই, সে ইহা ভালোবাসে, তাহলে এটা বাক্য হয়, তাহলে এটা কি? gerund. এরপর I saw him going, I saw him eat, এটা বাক্য হয় না, তাহলে এটা কি? participle. অর্থাৎ ইট বসানোর পরে যদি বাক্য না হয় তাহলে সেটা participle. তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।